আসসালামু আলাইকুম। পরিবহন ব্যবসায়ী সকল ভাইদেরকে আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আসি। আজকেও নিয়ে আসলাম 21শে ডিসেম্বরের একটি গাড়ি, 15 দিনের জন্য 22 সাল পায় নাই, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায়। টাটা 407 একটি গাড়ি, টাটা 407 একটি গাড়ি, 14 ফিট বডি, বডিটি 14 ফিট আছে, ইঞ্জিন এখনও আনটাচ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট, ঢাকা মেট্রো দন্তন্য ভাড়ায় চালিত নাম্বার। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ চালায় খাওয়ার জন্য ফ্রেশ কন্ডিশনের জ্যাক গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে। উপরে বডিটি আছে 7 ফিট হাইট, চওড়ায় আছে 6.5 ফিট, লম্বায় আছে 13.5 ফিট। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। তো এখানে কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং আমাদের আইচার গাড়ি আছে, টাটা গাড়ি আছে, জ্যাক গাড়ি আছে, কভার ভ্যান এবং খোলা সমস্ত গাড়ি আছে। তো আপনারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। তো চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বরে, গাড়িগুলো দেখার জন্য ভিজিট করুন। 5-6টি গাড়ি আছে, ভিজিট করে ভালো মানের গাড়িগুলো বুঝে নিন।